এই কাজ কালকের মধ্যে হয়ে যাওয়া চাই দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমরো দিস ওয়ার্ক শুড বি ডান বাই টুমরো কখনো কখনো সব কিছু জটিল হয়ে যায় সামটাইমস এভরিথিং গেটস ট্যাঙ্গল্ড সামটাইমস এভরিথিং গেটস ট্যাঙ্গল্ড চেষ্টা করতে থাকো হার মেনো না কিপ ট্রাইং ডোন্ট গিভ আপ কিপ ট্রাইং ডোন্ট গিভ আপ আমার মনে হয় না ও আসবে আই ডোন্ট থিঙ্ক উইল কাম আই ডোন্ট থিঙ্ক উইল কাম এই বইটি খুব মজাদার মনে হচ্ছে দিস বুক সিমস রিয়েলি ইন্টারেস্টিং দিস বুক সিমস রিয়েলি ইন্টারেস্টিং আমি পরে তোমার সঙ্গে কথা বলছি আই উইল টক টু ইউ লেটার আই উইল টক টু ইউ লেটার তুমি কি তোমার বাড়ির কাজ করেছো ডিড ইউ ডু ইউর হোমওয়ার্ক ডিড ইউ ডু ইউর হোমওয়ার্ক আমি জানি না ও কবে আসবে আই ডোণ্ট নো হোয়েন হিউইল কাম আই ডো্ট নো হোয়েন হি উইল কাম আমার দ্বারাই যা হতো আমি করেছি আই ডিড হোয়াটএভার আই কুড আই ডিড হোয়াটএভার আই কুড তুমি সবসময় আমাকে সাহায্য করো ইউ অলওয়েজ হেল্প মি ইউ অলওয়েজ হেল্প মি সব কিছু সময়ের মধ্যে করতে হবে এভরিথিং মাস্ট বি ডান অন টাইম এভরিথিং মাস্ট বি ডান অন টাইম আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ আই এম ইনকমপ্লিট উইদাউট ইউ তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করতে পারবে ক্যান ইউ ওয়েট এ লিটিল ফর ক্যান ইউ ওয়েট এ লিটিল ফর তুমি আর এই সুযোগ পাবে না ইউ ওয়ান্ট গেট দিস চান্স অ্যাগেন You won't get this chance again. ক্ষমা করুন আমি ভুলে গিয়েছিলাম সরি আই forgot. সরি আই আমি পুরো শিওর নই I am not completely sure. I am not completely sure. মাঝে মাঝে সময় খুব দ্রুত চলে যায় সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট সামটাইমস টাইম ফ্লাইজ রিয়েলি ফাস্ট আমি তোমাকে অনেকবার মনে করেছি আই মিসড ইউ লট আই মিসড ইউ লট তুমি কি আমাকে ডেকেছিলে ডিড ইউ কলমি ডিড ইউ কলমি তুমি কি কালকে ফ্রি আছো আর ইউ ফ্রি টু মরো আর ইউ ফ্রি টু মরো আমি এখন তাড়াতাড়ির মধ্যে আছি আই এম ইন এ হাড়ি রাইট নাও আই এম ইন এ হারি রাইট নাও তুমি ছাড়া সব কিছুই অসম্পূর্ণ এভরিথিং ফিলস ইনকমপ্লিট উইদাউট ইউ এভরিথিং ফিলস ইনকমপ্লিট উইদাউট ইউ সব কিছু তোমার ভরসাই আছে এভরিথিং ডিপেন্ডস অন ইউ এভরিথিং ডিপেন্ডস অন ইউ এখন আমার কথা শোনো ভালো করে নাও লিসেন টু মি কেয়ারফুলি নাও লিসেন টু মি কেয়ারফুলি তুমি কি আমার সঙ্গে খুশি নাও আর এন ইউ হ্যাপি উইথ মি আর এন ইউ হ্যাপি উইথ মি আমাকে বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মি তোমার সঙ্গে কথা বলে ভালো লাগলো ইট ফেল্ট গুড টকিং টু ইউ ইট ফেল্ট গুড টকিং টু ইউ আমি সব সময় তোমার সঙ্গে থাকব আই উইল অলওয়েজ বি উইথ ইউ আই উইল অলওয়েজ বি উইথ ইউ আমি নতুন কিছু শিখতে চাই আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ তোমার হাসি খুবই সুন্দর ইওর স্মাইল ইজ ভেরি লাভলি ইোর স্মাইল ইজ ভেরি লাভলি তোমার ভাবনা আলাদা ইউর থিঙ্কিং ইজ ডিফারেন্ট ইউর থিঙ্কিং ইজ ডিফারেন্ট আমি এর পিছনে থাকা কারণ জানতে চাই আই ওয়ান্ট টু আনকভার দ্য মিস্ট্রি বিহাইন্ড দিস আই ওয়ান্ট টু আনকভার দ্য মিস্ট্রি বিহাইন্ড দিস আমি তোমার সঙ্গে দাঁড়িয়ে আছি আই স্ট্যান্ড উইথ you. আই স্ট্যান্ড উইথ সময় সব কিছু বদলে দেয় টাইম চেঞ্জেস এভরিথিং টাইম চেঞ্জেস এভরিথিং আমি কোনো দিনই ভাবিনি যে এটা হবে I never thought this would happen. আই নেভার থট দিস উড হ্যাপেন এটা একটা অদ্ভুত কাকতালীয় ঘটনা দিস ইজ এ স্ট্রেঞ্জ কুইন্সিডেন্স দিস ইজ এ স্ট্রেঞ্জ কুইন্সিডেন্স তোমার কোনো ভরসা নেই ইউ আর আনপ্রেডিক্টেবল ইউ আর আনপ্রেডিক্টেবল আমার ভাবার সময় দরকার আই নিড টাইম টু থিঙ্ক আই নিড টাইম টু থিঙ্ক এই সব কিছুই একটা স্বপ্ন মনে হয় অল দিস ফিলস লাইক এ ড্রিম অল দিস ফিলস লাইক এ ড্রিম তোমার নিজের মনের কথা শোনা উচিত ইউ শুড লিসেন টু ইউর হার্ট ইউ শুড লিসেন টু ইউর হার্ট তোমার কি দিনও আফসোস হয় ডু ইউ এভার ফিল রিগ্রেট ডু ইউ এভার ফিল রিগ্রেট এটা খুশির সময় দিস ইজ এ মোমেন্ট অফ হ্যাপিনেস দিস ইজ এ মোমেন্ট অফ হ্যাপিনেস আমি আমার ভাবনা চিন্তা বদলে দিয়েছি I have changed my way অফ thinking. আই have চেঞ্জড মাই ওয়ে অফ থিঙ্কিং এই মুহূর্ত সারা জীবন মনে থাকবে These moments will always be remembered. দিজ moments উইল অলওয়েজ বি রিমেম্বার্ড আমি আমার স্বপ্নের খোঁজে আই এম ইন সার্চ অফ মাই ড্রিমস আই ইন সার্চ অফ মাই ড্রিমস তোমার কষ্ট আমার বোধগম্যের বাইরে ইোর পেন ইজ বিয়ন্ড মাই আন্ডারস্ট্যান্ডিং পেন ইজ মাই আন্ডারস্ট্যান্ডিং আমার কিছুটা সময় দরকার আই নিড এ টাইম আই নিড এ লিটিল টাইম আজকের দিনটা খুবই ভালো ছিল টুডে ওয়াজ এ ভেরি গুড ডে টুডে ওয়াজ এ ভেরি গুড ডে আমার একটু শান্তি দরকার আই নিড সাম পিস অ্যান্ড কোয়াইট আই নিড সাম পিস অ্যান্ড কোয়াইট আমি আমার সিদ্ধান্তকে বিশ্বাস করি আই ট্রাস্ট মাই ডিসিশান আই ট্রাস্ট মাই ডিসিশান আমি নতুন কিছু শিখতে চাই আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ আই ওয়ান্ট টু লার্ন সামথিং নিউ আমার তোমার কাছ থেকে সাহায্যের প্রয়োজন আই নিড ইউর হেল্প I need your help. প্রতিটি মুহুর্তের আনন্দ নেওয়া উচিত One should enjoy every moment. ওয়ান should enjoy এভরি মোমেন্ট আমি আজকে কিছু আলাদা করব I want to do সামথিং different today. I want to do সামথিং different today. তুমি কি আজকে কিছু বিশেষ কাজ করেছ ডিড ইউ ডু অ্যানিথিং স্পেশাল টুডে ডিড ইউ ডু অ্যানিথিং স্পেশাল টুডে এই মুহূর্তটা স্মৃতিপূর্ণ হয়ে গেছে দিস মোমেন্ট হ্যাজ বিকাম মেমোরেবল দিস মোমেন্ট হ্যাজ বিকাম মেমোরেবল তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো It was nice to see you. It was nice to see you. Thank you.